নাইস, এটাও পাঁচ থেকে দশ বছর ভিউয়ার্স।
নায়রা কাট
এটা আচ্ছা বেবি নায়রা কাট দেখেন, কালার প্রাইস থাকবে এক হাজার একটা।
খুবই এক হাজার টাকা
ডিজাইন জেমিচু ফ্যাব্রিক, প্রাইস কত? এটা একটা কালার, এটাও হিট একটা কালার।
করে হাতাটা
হাতাটা দেখেন ক্যাপ হাতা, প্রাইস কারচুপি কাজ করে, এটাও জেমিচু ফ্যাব্রিক, প্রাইস কত? আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নাসরিন ফ্যাশন থেকে। খুব সুন্দর কিছু চায়না থাই পার্টি গাউন দেখাবো, এগুলো সবই Eid special party Barbie gown, ঠিক আছে? অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তো শুরুতেই অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নাসরিন ফ্যাশন দুশো নিরানব্বই নিউ সুপার মার্কেট, দক্ষিণ তৃতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে শিওর, শুরুতেই দেখাবো খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু এখানে কাজ করা হবে, সিকোয়েন্স করা। এটা হচ্ছে নায়রা কাট। আচ্ছা বেবি নায়রা কাট দেখেন, খুবই কিউট একটা কালেকশন থাকবে, গারারা, তাই না?
জি,
এটা কিন্তু নায়রা গারারা পাবেন, খুবই সুন্দর একদম কিউট একটা ডিজাইন। এগুলোর প্রাইস কিরকমের ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। কত বছর থেকে কত বছর?
এটা আপু হবে চার থেকে আট বছর পর্যন্ত।
চার থেকে আট বছর। ভিউয়ার যারা নেবেন একটু অবশ্যই কিন্তু সাইজটা মিলিয়ে নেবেন। এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, প্রাইস থাকবে আটশো করে। আচ্ছা এই হচ্ছে এটার গারারাটা, এটা ওড়নাটা, চার থেকে আট বছর। ভিউয়ার দেখতেই পাচ্ছে এটা সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, কারচুপি করা। এটাও কিন্তু নেট ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন, ভিতরে ইনার আছে। প্রাইস কত এটার?
এটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভিউয়ার্স এটা কাপড়টা খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? পরলেও পরির মতো লাগবে। কত থেকে কত বছর এটা?
এটা আপু পাঁচ থেকে দশ বছর পর্যন্ত।
এটা পাঁচ থেকে দশ বছর পর্যন্ত পরা যাবে। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এই দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও নাইস একটা কালার, প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার
আচ্ছা এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সুন্দর একটা colour, price same. Okay viewers দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হাতাটা এখানে হচ্ছে কলসি হাতার ভিতর পাবেন, ক্রেপ করা, প্লাস কিউট একটা ডিজাইন, জেমিচু ফ্যাব্রিক। প্রাইস কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কত থেকে কত বছর পরা যাবে?
পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। একদম ব্র্যান্ড কোয়ালিটির কিছু চায়না বার্বি গাউন পাচ্ছেন আপনারা নাসরিন ফ্যাশনে। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটাও হিট একটা কালার। ভিউয়ার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটাও প্রিটি একটা ডিজাইন, জেমিচুর উপর ডিজিটাল প্রিন্ট করা। প্রাইস কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা পাঁচ থেকে দশ বছর।
জি,
আচ্ছা এটাও পাঁচ থেকে দশ বছর পর্যন্ত পড়তে পারবে, সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকবে সেম। এখন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এখানে ক্রেপ করা নেটের উপরে, হাতাটা দেখেন ক্যাপ হাতা, প্রাইস
বারোশো টাকা।
বারোশো টাকা। এটা কত থেকে কত বছর?
এটা আপু হবে আট থেকে বারো বছর।
এটাও আট থেকে বারো বছর। ভিউয়ার্স এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির পার্টিওয়ার, বাচ্চাদের জন্য সবাই কিন্তু একটু প্রিমিয়াম কোয়ালিটি খুঁজে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা ইয়েলো কালার, কারচুপি কাজ করে, এটা জেমিচু ফ্যাব্রিক, প্রাইস কত?
এটা আপু বারোশো টাকা।
এটাও বারোশো টাকা। এটা একদম বেস্ট একটা কালেকশন থাকবে। আচ্ছা এটার কালারগুলো দেখি, এটা কত থেকে কত বছর পরা যাবে?
এটা কত থেকে কত বছর পর যাবে?
এটা আপু পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। কালারগুলো জোস দেখেন, এই কালারটা তো খুবই নাইস, এটাও পাঁচ থেকে দশ বছর। ভিউয়ার্স, এটা হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতর, এখানে একটা বো করা আছে, এটাও জেমিচু ফ্যাব্রিক। প্রাইস কত এটা?
এটা আবার ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে হাই রেঞ্জের আপনারা কিন্তু এখানে গ্রাউন্ড পেয়ে যাবেন।
এটা জিরো থেকে চার বছর পর্যন্ত হবে।
এটা জিরো থেকে চার বছর।
জি
এই যেটা ব্ল্যাকটা দেখেন কত প্রিটি, এটা খুবই নাইস, প্রাইস সেম ছয়শো টাকা।
জি।
আচ্ছা, তো আরেকটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু গ্রাউন্ড, বার্বি গ্রাউন্ড। প্রাইস
এটা নয়শো টাকা।
এটা নয়শো করে। এটা কত থেকে কত বছর পর যাবে?
এটা আপু ইয়াতে এক থেকে পাঁচ বছর।
এক থেকে পাঁচ বছর। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাচ্ছেন। এটা হবে পাঁচ থেকে দশ বছর। প্রাইস
এটা আপু হবে দশ থেকে পনেরো বছর।
দশ থেকে পনেরো বছর। প্রাইস কত এটা?
বারোশো টাকা।
এটা বারোশো টাকা। ভিউয়ার্স, আপনারা কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে নাসরিন ফ্যাশনে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের একদম পার্টিওয়ারগুলো পেয়ে যাবেন, কারণ এত রিজনেবল প্রাইস, এত সুন্দর সুন্দর গর্জাস কালেকশন কেউ দিবে না, ঠিক আছে? তো এগুলোর জন্য ভিজিট করবেন নাসরিন ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।